Hello friend, welcome to Eat and Repeat. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে চলে এসেছি একটা কুকিং ব্লগ নিয়ে। আর আজকে শুক্রবার, আর দেখো আকাশটা দেখো কি ভালো লাগছে না। তবে হ্যাঁ, প্রচণ্ড রোদ্দুর উঠেছে, এত গরম পড়েছে না আজকে, কি আর বলবো। তবে আকাশটা দেখতে ভীষণই ভালো লাগছে। চলে আসলাম রান্নাঘরে। ঘরে যা বাঁচা কোচা সবজি ছিল সব কেটে নিয়েছি। আজকে একটু পাঁচমিশালি তরকারি বানাবো। আর এদিকে একটু সোয়াবিন সেদ্ধ করে নিচ্ছি, সোয়াবিন দিয়ে বানাবো আজকে মুসুর ডাল। তা এদিকে ডালটাকে নিয়ে নিচ্ছি, ডালটা একটুখানি নিয়ে তারপরে ভালো করে না ধুয়ে নেব। ওদিকে চালটা কিন্তু আমি আগে ধুয়ে নিয়েছি। আজকে শুক্রবার, বাবু আজকে এসছে এখানে। বৃহস্পতিবারে মেয়ে স্কুল যায়নি এবারে। তা বৃহস্পতিবারে আজকে শুক্রবার তো মেয়ের পরীক্ষা আছে, তার জন্য আজকে গেছে। আর দুদিন ধরে ভিডিও দিতে পারিনি, একটু অসুবিধা ছিল জানো তো, বাবুর সাথে একটু ছোট্ট একটা অ্যাক্সিডেন্টলি হয়ে গেছে। তা মন মেজাজ একদমই ভালো ছিল না। একটু আমার ঘরেই কাছে একটু হাত কেটে গেছিলো, প্রচণ্ড পরিমাণে রক্ত বেরিয়েছে, মানে ডাক্তারখানায় নিয়ে যেতে হয়েছে, এমন অবস্থা। তার জন্য না দুদিন ধরে আমি ভিডিও করতে পারিনি, মন মেজাজটা একদমই ভালো ছিল না। তা বাবু এসছে, আসবে বলে খুব তাড়াতাড়ি করে আগেই চাল ঠালগুলোকে ধুয়ে রেখেছি। তা এই জন্য আজকে রান্না খুব একটা বেশি কিছু করব না, খুব তাড়াতাড়ি করে সব কিছু গুছিয়ে নিয়েছি, তারপরেই কিন্তু ভিডিওটা আজকে শুরু করলাম। তা ওদিকে বাবুকে আবার খাওয়াতে হবে, স্নান করাতে হবে, অনেকটা সময়। তা আজকে মানে বাবুকে তো এমনিতে আমরা খুব সাবধানে রাখি, আর আজকে যেন একদমই ওর পেছন কেউ ছাড়ছে না, মানে এরকম একটা অঘটন ঘটে গেছে তো তার জন্য। তা এদিকে দেখো ডালটা কিন্তু ওপাশে গ্যাসে ট্রান্সফার করে দিলাম। তা ওই পাশে গ্যাসটার ওপরেই আমার ওই তাকগুলো আছে তো, তা কোনো ফোড়নের জিনিস বা তেলের জিনিস রান্না করলে না ওদিকে আমি করি না। চিমনি চালালেও যেন বাষ্পটা ওপরেই ওঠে, তাতে কৌটোকাঠি তাতেও নোংরা হয়, কিন্তু একটু বেশি তাড়াতাড়ি নোংরা হয়। তা এদিকে ওদিকে বসিয়ে দিলাম, আর ছোটো গ্যাসটাতে ওটা বসালাম, ছোটো ওভেনটাতে। আর বড় ওভেনটা তো এই পাশে, তা এই পাশে অত বাষ্পটা যায় না। তা এই পাশে আমি বড় ওভেনটার মধ্যে সোয়াবিনটা ভাজা বসিয়ে দিলাম। দেখতেই পেলে একদমই কম তেলে করছি। আর সোয়াবিনের ডালটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর সোয়াবিন রান্না করতে গেলে দেখবে অনেকটাই তেলের প্রয়োজন হয় না, তাই জন্য এইভাবে যদি ডাল বানাও না তেলটা অনেকটাই কম লাগে। তা দিয়ে দিলাম একটুখানি নুন আর একটুখানি দিয়ে দিলাম হলুদ। আর এটা হচ্ছে একটু আদা বাটা, ফ্রিজে ছিল তো একদম জমে বরফের মতন হয়ে গেছে। তা আদা বাটা না অবশ্যই কিন্তু সোয়াবিনে দিতে হয়, তা না হলে না সোয়াবিনে একটা কেমন একটা গন্ধ ছাড়ে না, আমার মনে হয় সেটা। তবে আদা বাটাটা দিলে কিন্তু সেই গন্ধটাও চলে যায়, তাতে খুব ভালো হয়। একটু গুড় বার করে নিলাম, এরকম কৌটো ভরেই গুড়টা রেখে দিই আমি রান্নাতে, বেশিরভাগ গুড়ই ব্যবহার করি। তা কোনো কোনো সময় একটু ওই আখের গুড়টাও ব্যবহার করি, আর এই যে না হলে এই চাকা গুড়টাও এনে রাখে। তা একটুখানি চাকু দিয়ে একটু গুঁড়ো করে নিচ্ছি গুড়টাকে। তা যতটুকু লাগবে, তা ডালেও দেবো, আবার পাঁচমিশালি তরকারিটাতেও দেবো, তো তার জন্য একবারে আমি গুঁড়োটা করে রাখলাম। ছোট্ট একটা ডেলাও আবার রেখে দিলাম, যদি লাগে তারপরে ওটা বার করে নেব। তা গুড়টা গুঁড়ো করে একটু এই বাটিটার মধ্যে তুলে রেখে দিলাম। তারপরে এখানে পেঁয়াজ কেটে নিচ্ছি। ডালটার মধ্যে দেবো একটু পেঁয়াজ, টমেটো আর একটুখানি রসুন কুচিও দেবো। তা তোমরা যদি চাও না একটু নিরামিষভাবে করবে, বা আমি তো মুসুর ডাল দিয়ে করেছি, যদি নিরামিষভাবে করো মুগ ডালেও কিন্তু করতে পারো। তবে নিরামিষভাবে করলে আদা বাটাটা কিন্তু অবশ্যই দেবে, আদা বাটা একটু জিরে বাটাও দিতে পারো, তাহলে কিন্তু এই পেঁয়াজ রসুনটা দিতে হয় না। আর আমি সোয়াবিনের ডালটা জানো তো খেয়েছি, আমার যখন অপারেশন হয়েছিল যেই নার্সিংহোমে ছিলাম সেখানে দিয়েছিল, ফার্স্ট আমি সেখানেই খেয়েছি এই সোয়াবিনের ডাল, দারুণ খেয়েছিলাম। আমাকে যখন খেতে দিতে আসতো আমি তখন বলতাম এই ডালটা কীভাবে বানিয়েছো গো, তা আমাকে রেসিপি বলেছিল, তবে সেটা আমার মনে নেই। তা ওই নিরামিষভাবেই করেছিল জিরে আদা বাটা দিয়ে, তবে আমি একটু পেঁয়াজ দিয়েই করছি। তা ওদিকে সোয়াবিনটা তো ভাজা করে নিয়েছি, ওটাও তুলে নিলাম। তারপরে এদিকে এই কড়াইয়ের মধ্যে এই যে মাছটাকে ভেজে নেবো, কাতলা মাছের পেটিগুলোকে। বেশ 2-3 দিন ধরে না প্রত্যেক দিনই ভাবছি এই মাছটা রান্না করব করব, নুন হলুদ মেখেই ফ্রিজে রেখে দিয়েছিলাম। তা সেই মাছটাকে আজকে বার করেছি, আজকে করে নেবো। তা পুরো রেসিপিগুলো অবশ্যই দেখো, একদমই সিম্পল রান্না করছি, তোমাদের খুব কাজে আসবে। তা দেখো কাতলা মাছটাকে এইভাবে ভেজে নিচ্ছি। আর কাতলা মাছের অনেক রকম রেসিপি আমি এরকমভাবে বানাই, মানে কাতলা রুই কাতলা রেসিপি অনেক রকমই এরকম বানাই। তা ওই যে ডাল ধোয়া যে জলটাকে রেখেছিলাম, এই যে দেখো আবার সেই বেগুন গাছটা দেখাতে চলে এসেছি। আগের ভিডিওতেও দেখিয়েছিলাম না তোমাদের, কি বলো তো এত ভালো লাগে বেগুনটা হয়েছে, বারবারই আমি ওই বেগুনটাকেই দেখি, মানে নিজের হাতে গাছ লাগিয়ে ফার্স্ট ফলন হয়েছে, তার জন্য এত ভালো লাগে কি আর বলবো। তাই এদিকে মাছের মশলাটা করে নিচ্ছি, দিয়ে দিচ্ছি একটু দুখানা টমেটো নিয়ে নিয়েছি, আর একটু রসুন দিলাম, কাঁচা লঙ্কা আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম, 1.5 চামচি মতন ধনে গুঁড়ো দিয়ে পেস্ট করে নিলাম। এইভাবে বানিয়ে দেখো, কাতলা মাছ বা রুই মাছ যাই বানাও না কেন খেতে বেশ ভালো লাগে। একঘেয়ে রেসিপি খেতে তো ভালো লাগে না, তাই জন্য একটু পাল্টে পাল্টে করলে দেখবে তাতে কিন্তু মুখের স্বাদটাও বদলায়। তা মাছটা এদিকে ভাজা হয়ে গেলো, ডালটা তো ওদিকে সেদ্ধ হচ্ছে। তা এদিকে আরও প্রায় অনেকটাই মাছ দুদিন হয়ে গেছে আমার, একবারে মাছটা রান্নাই করে রেখেছি। ডালটাতে একটু কাটা দিয়ে নিচ্ছি। তা খুব বেশি ভালো করে ভিডিওটা বানাতে পারছি না, দেখো এইভাবে আমি নতুন নতুন বানাচ্ছি তো অত ভালো করেও পারি না। তা এই যে সোয়াবিনটাও দিয়ে দিলাম, ভাজা সোয়াবিনটা।
তারপরে এই যে ডালটা কিন্তু দিয়ে দিলাম, এর মধ্যে আবার ফোড়নটাও কিন্তু দেবো পরে, একটু ডালটা ফুটে নিক তারপরে। এদিকে আগে মাছের ঝোলটাকে বসিয়ে তারপরে আবার এই গ্যাসে ট্রান্সফার করে নেবো, কেননা এই যে ডালটা আবার যখন ফোড়ন দেবো তখন আবার আমার ওই গ্যাসে নিতে হবে। তাই এদিকে রান্না করতে করতে যা প্রচণ্ড গরম পড়েছে, জল তেষ্টা পেয়ে গেছে, তা একটু জলও খেয়ে নিলাম। শুনেছি জল নাকি দাঁড়িয়ে খাওয়া একদমই ঠিক না, বসে খেলেই ভালো হয়। তা কাজের সময় আমাদের অত মনেও থাকে না যে বসে খেতে হবে, তাই না, তাড়াহুড়ার সময়। তাই এদিকে দেখো দিয়ে দিলাম, তেল অল্পই দিয়েছি দেখতেই পেলে। মশলাটাকে দিয়ে দিলাম টমেটো, রসুন, কাঁচা লঙ্কার ধনে গুঁড়ো। তারপরে দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু রঙটা ভালো হওয়ার জন্য। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতন নুন দিয়ে দিলাম। আর এদিকে দেখো ডালটাও কিন্তু ফুটে গেছে, অনেকখানি ডাল হয়েছে না। তা দুবেলা করবো আজকে, মেয়ে জামাইও রাত্রিবেলা তো খেয়ে যায় ওরা, তার জন্য একটু বেশি করেই করতে হয়। ডালটাকে নামিয়ে নিলাম, এবার কিন্তু আমি ডালটাকে ফোড়ন দেব। তো এদিকে এই মাছের কড়াইটাকে এই যে এই গ্যাসে নিয়ে নিলাম। আর মশলাটা কিন্তু কষে গেছে আমার, দেখতেই পেলে তেলটা কিন্তু অনেকটাই কম না, আরও একটু তেল দিলে ভালো হতো। তবে রেগুলার রান্নাটায় আমি একটু তেলটা কমই ব্যবহার করি, তেলটা একটু কম দিলেই ভালো হয়, সবার জন্যই এটা উচিত তেলটা কম খাওয়া। একটা সময় আমি প্রচুর তেলে রান্না করতাম জানো তো। তাই যে ডালটাকে নামিয়ে নিয়েছি, দুটো বাটিতে ভাগ করে নিয়েছি। কি বলো তো, সোয়াবিনের রান্না না একটু নষ্ট হয় তাড়াতাড়ি, আর যা প্রচণ্ড গরম পড়েছে আজকে, তার জন্য একটু আলাদা করে দুটো বাটিতে রেখে দিয়েছি, বিকেলেরটা একটু ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর এখানে সাদা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়ন। তারপরে এই যে পেঁয়াজ, রসুন আর টমেটো সেটাও কিন্তু দিয়ে দিলাম। তো দেখতেই পেলে তেল মানে ডাল ফোড়নেও কিন্তু অল্পই তেল ব্যবহার করেছি। তো এদিকে মাছের ঝোলটা ওই যে ফুটে গেছে, এবার আমি মাছগুলোকে সবকটাকে দিয়ে দিচ্ছি। তো এদিকে দেখো এটা মানে নুনটা তো আমি এই যখন পেঁয়াজ টমেটোটা দিলাম না, এর মধ্যেই কিন্তু নুন দিয়েছি, তাতে কি একটু নরম হয়ে যায়। যেহেতু একটু কম তেলে করেছি তো বেশি তেল দিলে ভাজাটাও ভালো হয়, তাই একটু নুনটা দিয়ে দিলে কি হয় বলো তো, নরম নরম হয়ে যায়, তাতে ভালো হয়। এটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে এই যে ডালটাকেও দিয়ে দিলাম, ডালটাও কিন্তু আমার হয়ে এসছে। দুটো বাটিতে ভাগ করে রেখেছি ওই যে বললাম না, তা পুরো ডালটাই ছেড়ে দিলাম, বেশ অনেকটা ডাল হয়েছে। এইভাবে কিন্তু একবার ডাল বানিয়ে খেতে পারো, খুব হেলদিও আর টেস্টিও, একবার বানিয়ে নিও। পুরো রেসিপিগুলো আজকে আমার দেখে ফলো করে অবশ্যই বাড়িতে ট্রাই করো, যদি ভালো লাগে তোমাদের তাহলে অবশ্যই বাড়িতে বানিও। মাছের ঝোলটা হয়ে গেছে, একটু দিয়ে দিলাম ধনে পাতা কুচি। তারপরে এই যে এই গ্যাসে আবার ভাতটাকে বসিয়ে দিলাম।
তা আমি ভাতটা একবারেই করে নিই, তার জন্য একটু বড় হাঁড়িতেই করে নিই। তা দুবেলার ভাত না আমি একবারেই করে নিই। তা রাতে বিকেলবেলা আমার আর অত রান্না করতে ভালো লাগে না, তা ভাতটা একবারেই করে নিই। ভাত তো রাত্রিবেলায় কেউই খায় না, ননদ খায় আর ওদিকে অ্যাঞ্জেল থাকে। আর আজকে মেয়ে আসবে, মেয়ে যদি খায়, মেয়ে খেতে চায় না, ও আমার বাড়িতে আসলে আমি জোর করেই ভাত দিই, ও একদমই খেতে চায় না রাতে ভাত। তা আমি জোর করেই দিই, তাই এখন একদমই খাচ্ছে না, একটু ডায়েটে আছে তার জন্য ভাত একদমই খাচ্ছে না। তা এদিকে ডালটাকে নামিয়ে নিলাম। তো একটু গামলাগুলোকে একটু পরিষ্কার করে তারপরে কি ডালটাকে জায়গা মতন রেখে দেবো। তো এখানে আমার মোটামুটি রান্না হয়ে গেছে। আর ঘড়িটাকে বারবার দেখছি, বাবুকে আবার স্নান করাতে হবে তো। আর কদিন ধরে কী হয়েছে, বাবু আমার কাছে স্নান করতে চাইছে না, ননদের কাছে স্নান করবে। গিগি স্নান করাবে না, গিগি স্নান করাবে না, ননদের কাছে করাবে। আর হাতটা একটু কেটেছে তো ও জায়গাটা একটু জল লাগাতে বারণ আছে, তার জন্য ওকে একটু সাবধানে স্নানটাও করাতে হবে। আর এখানে পাঁচমিশালির জন্য এখানে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন। এই যে একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি ফোড়নেই। ফোড়নেই কাঁচা লঙ্কা দিলে কিন্তু রান্নাটা খুব ভালো লাগে। তা কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা যখন হয়ে যাবে তখনই কিন্তু সবজিগুলোকে এইভাবে দিয়ে দেবে। আর সবজিতে তো আমি একটুও জল ব্যবহার করব না, একটু সবজিটা হতে একটু সময় লাগে, একটু ঢাকা দিয়ে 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 অল্প গ্যাসটাকে একটু কমিয়ে রেখে রেখে তারপরে সবজিটাকে কিন্তু বানাই আমি। তো দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর হলুদ। মানে এত গরম লাগছে বারবার আমাকে ঘাম মুছতে হচ্ছে। সবাই যেন শুক্রবার দিন কীরকম গরম পড়েছে, মানে অস্বাভাবিক গরম পড়েছিল। দিয়ে দিলাম গুড়টা, একটুখানি গুড়টা কম হয়েছে তার জন্য ওই যে যে একটু ছোট্ট ডেলা গুড় রেখেছিলাম না, সেটাও দিয়ে দিলাম। এটাকে আর গুঁড়ো করিনি, ওই সবজির সাথেই দিয়ে দিলাম, তো আস্তে আস্তে গুড়টাও ভেতরে গলে যাবে। তাই এদিকে সবজিটাকে পুরো নুন হলুদ মিষ্টিটাকে আমি ভালো করে মিলিয়ে নিলাম। তারপরে এটাকে একটু ঢাকা চাপা দিয়ে তারপরে যা যা কাজ করার আমি এদিকে করে নেব। কিছুটা বাসন পড়ে আছে সেগুলোকেও মাজতে হবে। তাই এদিকে দেখো ভাতটা এই যে বসিয়ে দিয়েছি, বাসনগুলোকে আগে মেজে নিতে হবে, কেননা বেসিনের মধ্যেই তো ভাতের হাঁড়িটা উপর করব, তার জন্য এদিকে মাছটাকে আগে নামিয়ে নিই। তা এদিকে মাছ আমি যা রান্না করেছি আমার দুদিনের হয়ে গেছে, মেয়েও খায়নি আর জামাই তো রাত্রিরে রুটি খায়, তা রুটির জন্য আলাদা করে সবজি বানিয়েছিলাম। তা রুটির জন্য একটা বানিয়েছিলাম, পনির পাসিন্দা বানিয়েছিলাম, সেই রেসিপিটাও তোমাদের দেখাবো। সেটা অবশ্য এই ভিডিওতে নেই, সেটা আলাদা করে দেবো ওই ভিডিওটা, দেখবে দারুণ কিন্তু হয়েছিল ওটাও। তা এখানে বাসনগুলোকে একটু মেজে নিই। তা এখানেই তো ভাতের হাঁড়িটা উপর দেবো, তার জন্য বাসনগুলোকে আমার মেজে নিতে হবে। তারপরে ওইদিকে বাবুকে খাওয়াতে হবে, সেই চিন্তাটাও মাথায় আছে। আর বাবুকে খাওয়াতে এখন প্রচণ্ড মানে টাইম লাগে, মানে মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা ধরে বাবুর সামনে বসে একটু একটু করে খাবারটাকে মুখে নেবে, মানে খেতে খেতেই যেন হজম হয়ে যায়, এইভাবে খায় এখন। তা ওই জন্য বারবার করে আমি তাড়াহুড়ো করে ওদিকে রান্না বসিয়ে তাড়াতাড়ি করে কাজ বাজগুলো সেরে নিচ্ছি। এদিকটা সেরে গেলে কি হয় বলো তো, আমার ফ্ল্যাটটা তো একদমই ছোটো, তা একদম এদিকটা সেরে গেলে তারপরে একদম রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে আমি বাবুকে খাওয়াতে বসি, আর ওদিকে ননদ এদিকে ঘর দুয়ারটা মুছে নেয়। তাই দেখো একটু বারবার ঢাকা দিতে দিতে কিন্তু তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে, কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, দেখেছো? চিনি দিলে কিন্তু এরকম হয় না, যেহেতু গুড় দিয়েছি তো তাই জন্য। তোমরা চাইলে কিন্তু চিনি দিয়েও বানাতে পারো, তবে চিনিটা খাওয়াটা খুব একটা ভালো না তো। দেখো রান্নাগুলো কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। তাহলে চলো আজকের কিন্তু ভিডিওটা শেষ হতে চললো। সবশেষে দিয়ে দিলাম একটু ধনে পাতা, আর পাঁচমিশালি তরকারিটাও খেতে খুব ভালো হয়েছিল। জল দেবে না অবশ্যই, পাঁচমিশালি যখন করবে না জল দেবে না, এরকম ঢাকা দিয়ে দিয়ে করবে, সবজির জলটাতেই রান্না করবে, দারুণ খেতে হয়। তাহলে বন্ধুরা আজকের আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার করে দিও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর এই যে হলো আজকের লাঞ্চ মেনু, সয়াবিনের ডাল, মাছের ঝাল, আর এখানে পাঁচমিশালি তরকারি, আর একটু ডাল দিয়ে খাওয়ার জন্য ঝুড়ো আলু ভাজা আছে ঘরে। আর তাহলে চলো আজ আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসবো এরকম অনেক ভিডিও নিয়ে। আজ আসি, টাটা।